Five, সবাই আমার সাথে, ফোর, স্বর্ণালী বল, থ্রি, টু, ওয়ান, এভরিওয়ান, জোরে আওয়াজ তো হোক সবার মুখ দিয়ে, কি হলো? Come on. ওরা দুজনে কিন্তু ওভাবেই বেছে নিয়েছে। মিউজিক চ্যানেলের দিকে একজন।
দেখছে না ওরা যে একটা ফাইট চলছে।
আহ, আমিও ভীষণ এক্সাইটেড এবং অপেক্ষায় আছি। আহ, তবে এই প্রোডাকশন হাউস M Music এটা তো ছিলই, আনঅফিসিয়ালি ছিল আর কি, দুটো প্রোডাকশন তো হয়েই গেছে। তবে এবার মনে হলো একটু অফিসিয়ালি লঞ্চ করা দরকার আর কি, তো সেইটা করলাম এবং সেটা করতে পেরে আর কি অফিসিয়ালি আমার তো খুবই ভালো লাগছে।
আহ, এবারে এবারেরটা কি থাকছে, মানে আগের বার একটা আইকনিক ভাবে দুর্গা
এবার একটা ক্রমশ প্রকাশ্য, শুধু এইটুকু দেখে নাও, এইটা একটা হিন্ট। এবারে আসতে তো নিশ্চয়ই চলেছে পুজোর সময়, সেটা তো ভিডিওতেও ছিল, ভিডিওতে দেখতে পেলে যে এই পুজোয় কিছু একটা আসতে চলেছে। কিন্তু তার সাথে এই যে মানে তোমরা সবাই দেখেছো এবং আমিও দেখেছি, আমি পড়েছিও অনেকবার, লাল আলতা আমরা পড়ি, পড়তে দেখি, কিন্তু নীল আলতা কখনো কিন্তু দেখো না পড়তে। তো এই এইটার একটা মানে তাৎপর্য আছে যেটা আমাদের পরের কাজের সঙ্গে যুক্ত। এটা খালি এখন গেস করো, ঠিক সময় মতো বলে দেবো।
পরনে একেবারে সাদা, সঙ্গে নীল, নীল সাদার একটা উপমা দেখতে পাচ্ছি, অন্য কিছু বার্তা দিতে চলেছে?
একদমই না, সাদা আমার ভীষণ পছন্দের একটা কালার, আর সাদা হচ্ছে নিউট্রাল কালার, তো ওই জন্য সাদা আমার পছন্দ। আর নীলটা ওই যে বললাম আমার যে পরের কাজটা পুজোর সময় আসছে তার সাথে এটার একটা মানে তাৎপর্যপূর্ণ, এটা ওই জন্য কারণ ওর সাথে এটার একটা যোগাযোগ আছে।
আগের বার একটা খুব সারপ্রাইজফুল একটা সাকসেস ছিল, এইবারে কিন্তু এক্সপেকটেশন অনেক রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
হুম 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 হুম।
কারণ তারা তো
দেখো আমি আমি এই এই এইটা শুরুতে আমরা সবচেয়ে আগে ভেবেছি যে লাস্ট ইয়ারটা এত ব্লকবাস্টার ছিল একটা, তো এই ইয়ার তার মানে ডাবল ট্রিপল না হলে করব না। তো সেটা যেমন তোমাদের মনে আছে, ওটা আমাদের মনেও আছে। এবং এখন আর বেশি কিছু বলবো না, মানে আগেরটা যদি তোমাদের কি বলবো, মানে আগেরটা যদি চোখে জল এনে থাকে তাহলে এটা গায়ে কাঁটা দেবে, এইটুকু বলতে পারি।
এবার মিউজিক লেভেল এবং প্রোডাকশন কোম্পানি নতুন কি কাজ থাকছে তোমার এখানে?
আমরা এটা থেকে আপাতত যে প্ল্যান সেটা হচ্ছে মিউজিক ভিডিও বানানোর, কারণ প্রোডাকশন হাউস একটা দরকার হয় প্রোডাকশন করার জন্য, আর অবভিয়াসলি আমাদের আগের দুটো এই সেম মিউজিক লেভেল থেকে বেরিয়েছে, তো মিউজিক লেভেল দরকার হয় গানটা বের করার জন্য। তো আপাতত এটা থেকে বিভিন্ন রকম মিউজিক ভিডিওই আসার প্ল্যান আছে।